আজকে জামাইবাবুর যেটা স্বপ্ন, সে স্বপ্ন পূরণের দিকে আস্তে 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 এগোচ্ছে। সত্যি কথা বলতে গিয়ে আজকে ছাদটা ঢালাই হবে, সব কিছু রেডি হয়ে গেছে। যে দেখি উপরে কি অবস্থা, সব কিছু ঠিকঠাক করে রেখেছি কিনা, সব কিছু না দেখে নিলে ঢালাই হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। জল পড়ে কেন? বাহ, ভাইবেটার নাকি, না কি বলে এটাকে, ভাইবেটার। লাইট কটা দিয়েছে? লাইট একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা।
লাইট আছে, ফ্যান হোক আছে, বিমা ভাঙা আছে শুধু।
ও ভিতরে আছে, এগুলো ফ্যান হোক, তাই তো?
ওগুলো ফ্যান হোক। হুম, ওই তো ওটা ফ্যান হোক আছে,
না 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 না,
এটা বিম তো।
ওটা ফ্যান হোক আছে।
এটা
দুলাল দুলাল কালকে বলতেছে কি আমি এক্ষুনি আসছি,
যাবো যাবো যাবো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, তাড়াতাড়ি আসো এখানে।
ওই যে দুলাল রয়েছে, আবার আবার
এটা অর্ডার দিয়ে দিয়েছে, এটা দু পাল্লা যেন না করে এক পাল্লা করতে বলো, এক পাল্লা করতে বলো, এটা এক পাল্লা করতে বলো, এক পাল্লা।
দুলাল রয়েছে আবার কি না দুপাল্লা, অত বড় দরজা অনেক বড়।
এটা লোহার দরজা হবে তো, এক পাল্লা করতে বলো।
হ্যাঁ
এই দিকে যখন দরজাটা খুলে যাবে এই দিকটা বাড়াবাড়ি হয়ে যাবে, ওই এক পাল্লা দেয়ালে এখানে সেটে থাকবে।
এটা একটা এখানে এখানে আপডেট করে থাকবে তারা।
হ্যাঁ তো পড়েই থাকবে। আমি
হ্যাঁ এটা বড়, এখানে বলো, এখানে সেটে থাকবে।
এটা কিন্তু পুরো সেটে যাবে।
হ্যাঁ সেটে যাবে।
এখানটা এখানে লাগিয়ে দিলে এই ঘরে জায়গাটা
এটা লোহার দরজা, কোনো চাপ নাই, এটা সেটে থাকবে। এটা যেন দুপাল্লা না করে। আমার সোনামণি চলে এসছে পুজো করতে, আর আমার দিদি চলে এসছে, এবার পুজো হবে। এবার ঢালাইটা ঠিকঠাক ভাবে। নারকেল কই?
নারকেল তুমি নিয়ে আসবা।
নারকেল আমি আনবো, তোমরা নারকেল আনো নাই কেন?
নারকেল না, ওই যাবো।
আপনি কখন এসছেন?
আমি আইছি, ওই যে বৌদি দেখছে।
অনেকক্ষণ, আমি তখন পুজো দিই তখন এসছি।
আমি যে সব আশীর্বাদ করে সব চেকটাক করলাম।
ও আশীর্বাদ করলে তো, তাহলে ঠিক আছে।
হ্যাঁ আশীর্বাদ করে চেকটা করলাম, মিষ্টি মিষ্টি সব আনা হয়েছে।
আমাকে প্রশ্নের আশীর্বাদ আছে, তাহলে কোনো টেনশন নাই।
ওনার উপর জল ভিতে আমরা দিয়েছি, তাহলে অসুবিধা আছে আর? না। হ্যাঁ
না ভিতরে দেয়া
দিতে সব কাজ হয়ে গেছে, নারকেল টারকেল ফাটানো ফুটানো সব হয়ে গেছে।
তো অনেক সময় হয়ে গেল, অনেক সময় পরে সিমেন্ট আসলো নাকি?
এই গাড়ি এখানে ফিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, গরম মাল, গরম একদম কারেন্ট।
হ্যাঁ
হ্যাঁ
ওটা ধরে ধরে রাখ।
পারবা না?
তোমাকে না পারবো না।
পারবা। কানের পা যাচ্ছিলাম।
বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছনে।
পাঁচটা পিস দে, পাঁচটা পিস দে।
তো সবাই আশীর্বাদ করবেন। জামাইবাবুর যে বাড়িটা আমরা শুরু করেছিলাম সে বাড়িটার আজকে ছাদ ঢালাই। আমি আমার পরিবারের সবাইকে নিয়ে এসে আমাদের যে হিন্দু ধর্মের যে ক্রিয়াকরম যেটা আমরা করে থাকি সেটা করে আমরা ঢালাই শুরু করব। আমাদের সমস্ত কিছু চলে আসছে। কার হাতে ঢালাবা বলেন?
আজকে তোমার বোন ইতি, তোমার ছেলে হচ্ছে রাজ, রাজকে দিয়েই আমি
হ্যাঁ হ্যাঁ, রাজকে দিয়ে।
আর জামাইবাবু অনেক কষ্ট করে এই জায়গাতে এসছে, অনেক কষ্ট করে এই বাড়িটা করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবারই আশীর্বাদ রয়েছে মাথায় এবং আপনারাও আশীর্বাদ করবেন যে আমার জামাইবাবুর বাড়িটা খুব সুন্দরভাবে ভালোভাবে যেন।
রিয়া, তুমি আর রাজ দুজনে ফাটাও, চলো একসাথে একটা দিয়ে দাও।
সত্যিকারে আজকে যে খোকন যে বাড়িটা আজকে ঢালাই হচ্ছে, আমরা সবাই মিলে এর মধ্যে কিছুটা আমরা নিজেদের হয়ে আমরা কাজকর্ম করেছি। যাই হোক, আপনাদের সামনে যতটা আমি তুলে ধরতে পেরেছিলাম আমি তুলে ধরেছি। ভালো হয়েছে কিনা আপনারাই বিচার করবেন। যাক, আপনারা একটু আশীর্বাদ করেন জেনে খোকন এই ঘরে ভালোভাবে বসবাস করতে পারে, এই আশীর্বাদের কামনা করি আপনাদের কাছে।
দিদি কাঁদবে না, একটা শুভ কাজে
তোমার কাছে কাঁদবি না,
তুমি কাঁদছো কেন?
কাঁদো না, ঠিক আছে।
কান্দে না,
যা শেষ ভালো তার সবই ভালো, ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে।
কান্দে না, চুপ করো, চুপ করো, কান্দে না,
তো আমার দিদি আর জামাইবাবু যে যে ঘরটার একটা স্বপ্ন ছিল, আমার ভাগ্নেটারও ছিল। আজকে আমার দিদি কান্না করছে একটা কারণ তো আপনারা সবাই জানেন। আর জামাইবাবু হচ্ছে খুব শক্ত মনের মানুষ। আজকে যে বাড়িটা হচ্ছে আমার সেই ভাগ্নেটা নাই, তার জন্য আমাদের বুকটা ফেটে যাচ্ছে।
কান্দে না দি, ওদের কান্দে না।
চলুন, আমি
তবুও মনে করব যে কৌশিক যেখানেই থাকুক আশীর্বাদ করবে। প্লাস আমার মেয়ে আছে, সেই মেয়ে সবদিন চাইবে যে আমার বাবা মা ভালো জায়গায় থাকুক। আর প্রত্যেকটা বাবা মায়েরই কর্তব্য সন্তানের মনে খুশি জোগানো। তা আমি আমার মেয়েকেও বলবো যে মা তুই আশীর্বাদ করিস, তোর জন্য সবার ভালোবাসা আছে, তুই সবসময় আমাদের বুকে থাকবি।
একদম
কান্দিস না, কান্দিস না।
ভাগ্নে ভাগ্নে তো সব বড় হয়, সবার থেকে ভাগ্নে বড় হয়, তো ভাগ্নের হাতে মশলা দিয়ে
এই চলো,
ওই ফুলগুলা তুলে দাও, ফুলগুলা দেখাবি। এই কিন্তু ভাই, কিন্তু এই ভাই পিটার করে।
এদিকে আমাদের সব ঢালাই হতে থাকুক। তো ততক্ষণে আমরা একটু
এই যে এতক্ষণে প্রসাদ থাক।
সবাইকে বাড়ি পাঠিয়ে দিই।
দাদা তো বিগত 20-25 বছর ধরে দক্ষিণ ভারত এমনকি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে এই মানে কনস্ট্রাকশন লাইনের ভালো ফর্মুলা অভিজ্ঞতা করে এসছে। আমি কোনোদিন কিন্তু কাজের সাইডে আসিনি, দাদাই কিন্তু সবসময় দেখেছে। তা দাদা এক এক করে প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছে।
তাই এমন কিছু আমি জানি না সত্যিকারেই, যতটা জানি আমি ততটা আমি করলাম। আজ 30 থেকে 35 বছর বিদেশে বিদেশে কাটালাম, তো যেটুকু জানি তার থেকে আমি সেটুকুন আমি করলাম, তার বেশি আমি জানি না। তাতে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, আর কিছু আমার বলার নেই।
গরম পড়ে গেছে, ঝাপড়ি চুল, খুব অসুবিধা হচ্ছে। তাই ছোটবেলায় যদি আর একবার ন্যাড়া করে দিই তাহলে চুলটা আর একটু সুন্দর হবে। তাই ভাবনা চিন্তা করে একে আমি ন্যাড়া করতে অলরেডি লাগিয়ে দিয়েছি। লড়বি না, হ্যাঁ? কিছুটা ঢালাই হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। ঢালাই কাজ চলছে, অসুবিধা হবে না। না এই আর মাত্র 1.5 ঘন্টা লাগবে।
তো অত্যাধিক গরম, আর এই গরমের ভিতরে পরিশ্রম করছে, একটু ঠান্ডা দিচ্ছি।
তোমার ঠিক আছে, 700 সাথে কত হয়? 600 সাথে কত হয়? 5,000 টাকা। কি হলো তাহলে? হ্যাঁ, কে মিষ্টি গেলা খেলাম না।
তোমরা কি খাবা?
তো আমাদের ঢালাইটা কমপ্লিট করে আমরা এলাম বাড়িতে।
এটা খাও, এই যে তোমরা খাও, এই যে তোমার এটা।
বাড়িতে ওদিকে ওদেরকে সমস্ত কিছু দিয়ে চলে এলাম, ওরা খাওয়া দাওয়া করছে।
আর এই প্লেটটা বাড়ির জন্য রাখো, আর এই গ্লাসটা আমাদের জন্য।
আর এদিকে কিছু মিষ্টি নিয়ে বাড়িতে এলাম। আশেপাশে যারা ছিল তাদেরকে মিষ্টি মুখ করিয়ে চলে এলাম।
বাম্পার গরম মিষ্টি।
ঠান্ডা পানি সব দিয়ে এলাম, তাই না?
নে রাজা কর,
এইটুকুনি বলবো।
আমি খেয়েছি, খেয়েছি, আমি খেয়েছি।
নে করা কর। দাদা তুমি এটা খাও, তোমার আমি এটা খাওয়াই দিই।
আচ্ছা,
দাদা নে।
গরম মিষ্টি একবারে টাটকা একবারে।
আমি একটা কথা বলবো, যে কথাটা ছোটবেলা থেকে শুনেছি বাবার মুখে, যে যিনি ঘর করে দেবে আমি সেই ঘরে থাকবো।
সব থেকে বড় অবদান হচ্ছে সেই মিস্ত্রির। তার সঙ্গে যদি সুব্যবহার করা হয় তা আমার মনে হয় সব থেকে বড় আশীর্বাদ পাওয়া যায়। তাই মনে যতটুকুনি পেরেছি সবাইকে যত্ন সহকারে মিষ্টি মুখ থেকে শুরু করে তাদের নাস্তা টিফিন সব কিছুরই ব্যবস্থা করছি। আশা করি তারাও খুব খুশি হয়েছে। আসার টাইমে বলছে যে সত্যি মন আলা মালিক। তা এইটুকুনি বলবো, বড় মন করতে পারিনি, চেষ্টা করব।
জামাইবাবু কথাটা সত্যিই বলেছে, এই রোদ বৃষ্টি সমস্ত কিছু মেনে নিয়ে একটা বিল্ডিং করে, সামান্য একটা মিস্ত্রি একটা লেবারে, কটা মিস্ত্রি কটা লেবারে সবাই মিলিয়ে এই যে রোদের ভিতরে এই গরমের ভিতরে তারা ঢালাই করলো। আমরা তো শুধুমাত্র জিনিসপত্র গুছিয়ে দিয়েছি, খাটনি তারা খাটছে। তা আমাদের প্রত্যেকটা মানুষেরই ওই সমস্ত মানুষের একটু পাশে থাকা উচিত। যা যা চেয়েছে জামাইবাবু তাই তাই দিয়েছে, কিছুর অভাব রাখেনি। ওরা খুশি থাকলে আমরাও খুশি থাকবো, তাই না?
মানে রান্না চালালে নাকি না কি করবে?
ওই
ধরতে হবে না, এমনি চলে আসবে।
না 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 না, মানে ঠিক না,
ধরতে হবে না,
এই এমনি
না না,
ধরতে হবে না।
না না, চলে আসবে।
Oh my God.
দেখো না,
Wow.
হাওয়াটা কম আছে, যার জন্য গ্রিপ হচ্ছে না।
হ্যাঁ, হাওয়া কম আছে।
খাওয়াটা কম আছে, একটু গ্রিপ করলো না, নাহলে।
হাওয়া কম আছে।
তো আজকে হুট করে চলে এসেছেন আমার এসে, যখন মামাই বলেছে তাহলে ভাগ্নে, এটাও ভাগ্নে, মানে তোমার
মেসোমশাই।
মেশো, তাহলে ভাগ্নে হচ্ছে না, অন্য সম্পর্ক পরে ঢুকছি, ঠিক আছে। তা ভাগ্নে আর এটাও ভাগ্নে। বিগত 12 বছর নাকি,
9 বছর।
বিগত 9 বছর ধরে অনেক কথা, জীবন কাহিনী অনেক কথা শুনলাম, এতটা আপনাদের কাছে তুলে ধরা আমার পক্ষে সম্ভব নয়। আজকে বিগত 9 বছর ধরে যেভাবে যে শারীরিক কষ্ট, যে কতগুলো অপারেশন হয়েছে অগুন্তি, এই ভাগ্নেরও সেই সেম কেস। ছোটবেলায় গাছ থেকে পড়ে গিয়ে নীলদারার হাড্ডি ভেঙে যায়, সেই থেকে প্যারালাইসিসের মতন হয়ে আজকে হুইল চেয়ারে বসে আছেন। আর আজ এ ভাগ্নে তো দেখতেই পাচ্ছেন যে দাঁড়িয়ে রয়েছে। এসেছেন আমার বাড়িতে, খাওয়া দাওয়া করালাম, সব কিছু করালাম, গল্প গুজব সব শুনলাম, এনাদের কাহিনী সমস্ত কাহিনী শোনার পরে তো ভিতরটা খুব কেঁদে উঠলো। কেঁদে ওঠার পরে ভাগ্নেটা বলছে যে মামা তোমাদের দেখা দেখি না আমি একটা চ্যানেল খুলেছি। বললাম খুব ভালো করেছো, খুব ভালো করেছো। এখনকার যুগে কর্ম তো তোমায় কেউ দেবে না, আমাদের দেশের অবস্থা তো ভালো নয়। যদি একটা ইউটিউব চ্যানেল খুলে তুমি যদি তোমার কর্ম করে মানুষকে ভালোবাসা দিয়ে যদি তুমি তার কাছ থেকে ভালোবাসা অর্জন করতে পারো, তাহলে জীবনে তুমি দাঁড়াতে পারবে। ইউটিউবের মাধ্যমে তোমার সংসারটা চলবে, তোমার চিকিৎসা চলবে, তোমার সব কিছু চলবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আজকে ভাই ভাগ্নেগুলো এত দূরে এসে বলছে মামা একটু একটু বলে দাও আমার চ্যানেলটা সবাইকে দেখার জন্য। তো যে অবস্থায় দেখে সত্যি মানে আমি নিজে থেকে বলেছি তোমাদের চিন্তা নেই, আমার দিক থেকে যতটা সম্ভব, জামাইবাবু বলেছে যে আমাদের দিক থেকে যতটা সম্ভব আমরা করে দেবো।
যে আজকে আমাকে ঠিক বাবার জায়গায় রেখেছে, ফোনে প্রথম দিন থেকে আমাকে বাবু বলে ডাকে। নাম হচ্ছে কুশল, তার পাশে রয়েছে প্রীতম। প্রতিবন্ধী একটা সময় ছিল না, আজকে আমাদের কুশলও ছিল না, প্রীতমও ছিল না। হয়তো মানে জীবনের সংগ্রামে লড়াই করতে করতে হয়তো কোনো একটা অধ্যায় চলে আসে, সেই অধ্যায় গিয়ে আজ হয়তো একটা প্রতিবন্ধীর সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু মনের জোর কিন্তু প্রতিবন্ধী নয়, মন কিন্তু ছিন্ন হয় না, দেহের মধ্যে মনটা কিন্তু সতেজই থাকে। তা সেই সতেজ মন নিয়ে আজকে my family vlog এমনকি আমাকে দেখার জন্য সুদূর বনগাঁ থেকে আর এদিকে হাওড়ার ডোমজুড় থেকে আমাদের মধ্যে চলে এসেছে শুধু একটু দেখা করার জন্য। মানুষ সত্যি আমরা অনেকে অনেক কিছু দেখি, অনেক মনোরম, মনোরঞ্জন, বিনোদনদায়ক, হাসি, আনন্দ, ফানি বহুত কিছু দেখি, কিন্তু আজ এরাও সেই জায়গাটায় দাঁড়িয়ে সেই জায়গাটা অনুসরণ করতে চাইছে, শুধু চাইছে আপনাদের একটু সাপোর্ট। তাই বলবো আপনারা একটু সাপোর্ট করে একটু সাথে থাকবেন, জীবনটা হাসি খুশিতে যেন কাটে। আমার কথা এটাই থাকলো।
নমস্কার, আমি কুশল মণ্ডল, বনগাঁ থেকে আসছি। 2015 সালে আমি খেলতে গিয়ে পড়ে যাই। তারপরে 15 সাল থেকেই আমার নীলরতন হসপিটালে ভুল ট্রিটমেন্ট হয়। ভুল ট্রিটমেন্ট হওয়ার পরে আমার এক পর্যায়ে এসে ডাক্তারবাবু বলেই দেয় যে আর আমি বাঁচবো না। তো আমার বাবা মা খুব, মানে বাবা মায়ের অবস্থাটা কোন পর্যায়ে চলে গেছিলো যে, মানে বাবা মাও একরকম আশা ছেড়ে দিয়েছিল যে আমার ছেলেকে হয়তো মানে আমাকে আর বাঁচাতে পারবে না। তো তারপরে নিজের চেষ্টায় বাবা মা বহু চেষ্টা করার পরে আমি আস্তে আস্তে সুস্থ হই। 2019 সালের পর থেকে আজ পর্যন্ত আমার 6টার বেশি অপারেশন হয়। হিপ জয়েন্ট আর হাঁটুর জয়েন্ট সমস্তগুলোই আমাকে পাল্টাতে হয় ভুল ট্রিটমেন্টের জন্য। ভুল ট্রিটমেন্টে আমি প্রায় 6 মাসের বেশি টিবির ওষুধ খেয়েছি। তারপরে সেই ওষুধের রিয়াকশানে আমার মানে শরীরটা মানে অন্যান্য যে ওষুধগুলো খেলে আমি আবার সুস্থ হয়ে যাব, সেই ওষুধগুলো আমার শরীরে কাজ করা বন্ধ করে দেয়। তারপরে ঠাকুরের অশেষ কৃপায় আজকে আমি SSKM hospital থেকে চিকিৎসা এখন চলছে আমার। তারপরে 6টা অপারেশন করার পরে আমি এখন যাই হোক হাঁটাচলাটা করতে পারছি। আর ডাক্তারবাবু বলছে যে এইভাবেই থাকতে হবে সারা জীবন, এর থেকে আর বেশি ভালো আমি হতে পারবো না। আমি যতটা অসহায়, আমি চেষ্টা করি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। তার থেকেই আমি এই মামাদের ভিডিও দেখতাম পরপর। তারপরে আমি আমার সামর্থ্য মতো মামারা যতটা করে ততটা আমার সামর্থ্য নেই। সামর্থ্য যখন হবে আস্তে আস্তে আমিও সেই পর্যায়ে পৌঁছাতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। চ্যানেলের নাম ইচ্ছা শক্তি সাধনা। ইচ্ছা শক্তি সাধনা।
তার নামটা আমার খুব পছন্দের। ইচ্ছা থাকলে সাধনা হয়, আর সাধনা থাকলেই মানুষের কাছে যাওয়া যায়। যেরকম আমরা মসজিদ বলো, মন্দিরে গেলে আমরা কিন্তু প্রার্থনা করি। তো প্রার্থনা করার পরে সেখানে একটা শক্তি যোগাই বা মনকে সান্ত্বনা দিই যে আমার পাশে আমার দেবতা আছে, আমার ঠাকুর আছে, আমার আরাধ্য, আমি যাকে স্মরণ করি সে আমার পাশে আছে। সেরকম সব ধর্মে সবাই যেভাবে আপনারা শ্রদ্ধা করেন, সেইভাবে আপনাদের ভালোবাসার সাহায্যে সামনে এগিয়ে যাওয়ার রাস্তা বেছে নিয়েছে। একটা ইউটিউব চ্যানেল খুলে আপনারা পাশে থাকবেন, সুন্দরভাবে এনার জন্য চ্যানেলটা সামনে এগিয়ে নিয়ে যায়, আপনারা পাশে থেকে ওটা করবেন, এটা আমাদের রিকোয়েস্ট থাকবে। কারণ দেখুন, অসহায় একটা আলাদা জিনিস, নিজেরা খুব কষ্ট, এ রাতে ঘুম হয় না, পায়ে যন্ত্রণা, এ যন্ত্রণা, সে যন্ত্রণা নিয়ে এতটা পরিশ্রম করার পরে এত মানে ব্যথা বেদনা সহ্য করে যে আজও মানুষটা আমাদের সামনে দাঁড়িয়ে আছে, মানে এতগুলো অপারেশনের পরেও, মানে এটা ভাবা যায় না। কি বলো জামাইবাবু?
তাই বলবো যে যেভাবে স্ট্রাগল করে এসছে, কতটা কষ্টদায়ক, আগামী দিনগুলো স্ট্রাগল করতে কখনো পিছু পা হবে না। শুধু চাইছে যে মানুষকে একটু সহযোগিতা করা, অসহায় মানুষের পাশে থাকা, আর এই পাশেটা অসহায় মানুষের পাশে থাকার ইচ্ছাটা যেন আরো প্রবল হয়, আপনারা সেই সহযোগিতা করবেন।
আর এই ভাগ্নেকে দেখে তো আপনারা বুঝতেই পারবেন না যে দেখুন শরীর স্বাস্থ্য একটা স্বাস্থ্য সবল একটা মানুষের মতন দেখে কেউ খুব পুষ্ট, কিন্তু দেখো পায়ে কোনো জোর নেই, হাঁটতে পারে না, ছেড়ে দিলেই পড়ে যাবে।
সুপুষ্ট পুরুষ,
কিভাবে সত্যি মানে ভাবা যাবে না। আজকে আমার কাছে এসেছেন, আমার দিকটা আমার যতটা আমি পারবো সেটা করা, আমি পাশে দাঁড়াবো কথা দিয়েছি। আমার দিকটা যতটা পারবো আমি আর আমার জামাইবাবু
আমি তো আছি,
মিলে এনাদের পাশে থেকে আমরা যতটা পারবো আপনাদেরকে কথা দিলাম থাকবো।
আর আপনারাও পাশে থাকবেন যতটা আশা করে যে ইচ্ছা শক্তি সাধনা যেটা নিয়ে এসছে, এই ইচ্ছা শক্তি সাধনা যেন সফল হয়, শুধু আপনাদের আশীর্বাদ।
আচ্ছা, thank you.